নমস্কার বন্ধুরা, আজ আমার রেসিপিতে থাকছে দুধ, খেজুর ও বাদামের শরবত। আমরা তো সবাই জানি তিনটা খাবারই কতটা পুষ্টিকর, আর যদি একসাথে তিনটা খাবার মিলে একটা শরবত তৈরি হয় তাহলে এর স্বাদ কতটা বেড়ে যায় সেটা অবশ্য বলার অপেক্ষা রাখে না। চলুন বন্ধুরা, দেখে নেই এই শরবতের রেসিপিটি। এখানে আমি প্রায় হাফ কাপ ভাজা বাদাম নিয়েছি, এগুলো ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। প্রায় 30 সেকেন্ড বাদামগুলো পুরোপুরি গুঁড়ো করে নিচ্ছি যাতে বাদামের দানা দানাটা না থাকে। এখানে প্রায় 1 কাপ বিচি ছাড়ানো খেজুর ব্লেন্ডারের জগে দিয়ে দিব। এখন এর মধ্যে 1.5 গ্লাস জাল করা দুধ ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায় দুধটা দিয়ে দিব। যেহেতু খেজুর আছে তাই একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি যাতে খেজুরগুলো পুরোপুরি ব্লেন্ড হয়ে যায়। এখন আরও হাফ গ্লাস দুধ দিয়ে দিব। আর মিষ্টির জন্য চিনি ব্যবহার না করে মধু দিয়ে দিব। মধুর পরিমাণ কম দিব, কারণ খেজুর দেওয়ার কারণেই শরবতটা মিষ্টি হবে। মধু দিয়ে বেশ কিছু সময় ধরে সব কিছু ব্লেন্ড করে নেব, আর কিছু দিতে হবে না। আর বন্ধুরা বলে রাখি, ভাজা বাদামের কারণে শরবত থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে কি বলবো। আশা করছি একদিন তৈরি করে খেয়ে দেখবেন। পুরোপুরি ব্লেন্ড করে নিয়েছি, এখন পরিবেশনের জন্য গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শরবতটা কতটা টেস্টি হয়েছে আর কত কম উপকরণে এই মজাদার শরবত তৈরি করে নেওয়া যায়। একটু কেটে রাখা খেজুর দিয়ে পরিবেশন করছি। আর এই শরবতের রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।